কামারপুকুর কলেজের পেছনের কাজের আপডেট দেখুন। এদিকে চলছে, মাটি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কন্টিনিউ। এদিকে মাটির কাজ শুরু হয়ে গেল, মাটি ফেলা চলছে একদম সুন্দরভাবে, মাটিগুলো নিয়ে এদিকে ফেলা চলছে। আর এদিক থেকে লাইন চলে যাচ্ছে সোজা পশ্চিম অমরপুরের দিকে। আর ব্রিজ, যে গার্ডার ব্রিজ, তার কাজের আপডেট দেখুন কতটুকু হলো গার্ডার ব্রিজ নির্মাণের কাজ। মাটি পড়ছে ওদিকে দেখছেন। আর এই যে সাইড ওয়ালগুলো দেখাবো আপনাদের, সাইড ওয়ালগুলো রেডি করা চলছিল, কতটুকু হয়েছে কাজ দেখতেই পাচ্ছেন। সাইড ওয়ালের কাজ অনেকটাই এগিয়ে গেছে। এখানে একদম পাশ থেকে সুন্দরভাবে সাইড ওয়াল করে এই যে রেডি করা হয়েছে। কামারপুকুর কলেজের পেছন থেকে এই যে লাইনটি একদম সোজা চলে যাবে ওইদিকে কামারপুকুর আন্ডারপাসের দিকে। সামনে দেখুন ব্রিজের ওপর থেকে যাবে, ওখানে ভূতির খাল রয়েছে, ভূতির খালে জল বইবে নিচ থেকে ওপর থেকে যাবে ট্রেন, তার জন্য কিন্তু ব্রিজ হয়েছে। বন্ধুগণ, কামারপুকুর রেল স্টেশন থেকে একদম পশ্চিম অমরপুরের দিকে এদিকে দেখতে পাচ্ছেন আসতেই কামারপুকুর কলেজের পেছনে মাটি ফেলার কাজ চলছে। এখানে বর্ষার পরে আবারও কিন্তু মাটির কাজ শুরু হয়ে গেছে, মাটি দেওয়া চলছে। আর সেই মাটির যে কাজ যেটা বন্ধ ছিল সেই কাজ কিন্তু আবার পুনরায় চালু হয়ে গেল। এই সাইড থেকে দেখুন সাইড ওয়ালগুলো করা হয়েছে সুন্দরভাবে, আর কন্টিনিউ এদিকে মাটি ফেলে সমান করা চলছে, সঙ্গে এদিকে ব্রিজের কাজও চলছে। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের গোঘাট থেকে কামারপুকুর লাইনে কাজ চলছে, ঠিক সেরকমই দেখতে পাচ্ছেন কামারপুকুর থেকে jayrambati র দিকে যেতে কামারপুকুর কলেজের পেছনে মাটি আনলোডিং চলছে। বর্ষা যেতেই এদিকে আবার মাটি আনলোডিংয়ের কাজ শুরু হয়ে গেছে। এখানে সুন্দরভাবে মাটিগুলো আনলোড করা হচ্ছে। একের পর এক মাটির যে কাজ যেগুলো, সেই সমস্ত মাটির কাজগুলো সম্পন্ন করা হবে এবং সাইড ওয়ালের কাজের পাশাপাশি এদিকে মাটির কাজগুলো রেডি করে নেওয়া হচ্ছে। সামনের দিকে ভূতির খালের ওপর রেল ব্রিজ হচ্ছে এবং ব্রিজের ওপর থেকে ট্রেন কামারপুকুর আন্ডারপাসের ওপর থেকে চলে যাবে কামারপুকুর রেল স্টেশনের দিকে ট্রেন। প্রস্তুতি চলছে। শুধু ভাবা দিঘি নয়, এই প্রজেক্টের সমস্ত জায়গাতে কিন্তু কাজ হচ্ছে দ্রুত। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই কাজ কামারপুকুর কলেজের পেছনে।